শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 8:30 বাজে। 8:30 থেকে ব্লগটা শুরু করলাম। 8:30 থেকে ব্লগটা শুরু করলাম। চা খাওয়া হয়ে গেছে, উঠে তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে তারপরে হাঁটতে গিয়েছিলাম, হেঁটে এসে একটু এক্সারসাইজ করে তারপরে চা খেলাম। চা খেয়ে দিয়ে বিছানা বাগানা হয়ে গেছে দুটো ঘরের। বাবা এই উঠছে, তারপরে বিছানাটা বাগাবো। আর ছেলে এই টিউশন চলে গেল। আর হচ্ছে জল ভরতে লেগেছি এখন। আমি ভাবলাম জলটা আগে ভরে নিই, তারপরে অন্য কাজগুলো করবো। ঝাঁট দেওয়া আছে, ইয়ে আছে। আর সকাল থেকে খুব রোদ বেরিয়ে গেছে, গরমও আছে। বারবার দেখছি জলটা ভরতে দিয়েছি তো, সেই জন্য বোতলটা ভর্তি হয়ে এসছে। আর সকাল থেকে খুব গরম আছে, ভীষণ গরম। কালকে যে এত ঝড় বৃষ্টি হলো কেউ বলবে না, সে যেই গরমকে সেই গরম, এই আর কি। চলো জলটা ভরছি, তোমাদেরকে আবার দেখায়। জল ভরে নিচ্ছি। কয়েকটা বোতল ফ্রিজে রেখেছি, কারণ ঠান্ডা গরম মিশিয়ে খাওয়া হয় তো সেই জন্য। এখানে এই তিনটে বোতল ভর্তি আছে, আর এইগুলো ভরলে সব ভরা হয়ে যায়। বিছানা বাগানো হয়ে গেছে, বাগিয়ে দিয়েছি। বাবা এই উঠছে, তার ঘরটা বাগাবো, এই আর কি। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। ঘরের সমস্ত কাজ হয়ে গেছে সকালে। ঘর ফরগুলো সব ঝাঁট ফাঁট দিলাম, ঠাকুর ঘরটা মুছলাম, সবাইকে খেতে দিলাম। এখন আমি হচ্ছে ভাত বসাবো, আর লাউ আছে, লাউটা কাটবো। হ্যাঁ, একবার হাঁপিয়ে গেলাম, এক নিঃশ্বাসে কাজ করেছি সেই জন্য হাঁপিয়ে গেলাম। হচ্ছে লাউটা কেটে একটু সেদ্ধ বসিয়ে দেবো, তারপরে হচ্ছে আলু দেবো একটু, দিয়ে হচ্ছে লাউ ঘন্ট করব। বাটা মাছ আছে, মাছের ঝাল হবে। আর দেখি আর কিছু করি নাকি, খুব গরম। হ্যাঁ, ডাল তো হবেই, আর কিছু করব না, এই আর কি। আর হচ্ছে চলো তোমাদেরকে দেখায় লাউটা। আর প্রচণ্ড রোদ বেরিয়েছে এখনই, এত রোদ না কি বলবো। ওই যে লাউটা আছে, এখন লাউটা কেটে নেব আমি, কাটতে সময় লাগবে, লাউটা কেটে নিই, তারপরে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়ে লাউটা কেটে নেবো, এই আর কি। চলো পরে আসছি।
ভাতটা দেখো বসিয়ে দিয়েছিলাম, ফুটে গেছে, এই যে ভাতটা ফুটছে। আর এই লাউটা কাটলাম ছোট ছোট করে, লাউ আলু দিয়ে ঘন্ট করবো। এটা বড়ি থাকলে ভালো হতো, শেষ হয়ে গেছে বড়িটা, এই দিয়েছি। এটা এই কাটলাম লাউটা, একটু এখন ভাপানো হোক। লাউটা বীজ হয়ে গেছে, বীজগুলো ছাড়িয়ে কাটতে আমার অনেকক্ষণ সময় গেল। এটা এখন ঢাকা দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে দিয়েছি। এটা ঢাকা দিয়ে এখন একটু সেদ্ধ হবে, তারপরে পেঁয়াজ আদা রসুন সব দিয়ে এটা ভালো করে করবো আর কি। এইটাই ভাবছি একটু ঝোল ঝোল রেখে দেবো, ভাত দিয়ে মেখে খাওয়াও যাবে, এই আর কি। আর ডাল করবো না, আর ভাতটা ফুটছে, একটু ফুটুক, তারপরে পরে বন্ধ করব, এই আর কি। চলো পরে আসছি আবার। এই দেখো লাউটার বীজ বেরিয়েছে, দেখবে, এই দেখো কত বীজ, এইগুলোকে সব ছাড়াতে হয়েছে আমাকে। পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্না টান্না করে তারপরে চান করে এই পুজো দিয়ে এসে এত গরম, ভীষণ গরম, কেমন করছিল, এসে শুয়ে পড়েছি একটু। আর হচ্ছে রান্না করেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। লাউয়ের তরকারি, তখন বললাম লাউটা কেটেছিলাম, লাউয়ের তরকারি একটু ঝোল ঝোল করেই করেছি, আর ডাল করিনি। আর হচ্ছে মাছ ভাজা করেছি, বাটা মাছ ছিল, বাটা মাছ ভাজা করেছি। আর হচ্ছে একটা সব রকম দিয়ে সবজি করেছি এই তরকারি। আর হচ্ছে তারপরে এবারে ইয়ে মানে এখন 12:30 বাজছে, সবাই যখন চান করে আসবে তখন একসাথে সবাই ভাত খেয়ে নেবে, এই আর কি। চলো এখন একটু শুয়ে থাকি, পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করে নি। ভাতটা খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম, প্রচণ্ড গরম একবারে। আজকে মেঘ টেঘ কিছু ধরেনি, হাওয়াও দিচ্ছে না, ভীষণ গরম। তারপরে একটু শুয়ে তারপরে উঠে পড়লাম, উঠে সব সংসারের কাজগুলো সব সেরে নিয়েছি। জামা কাপড় তুলে ভাঁজ করলাম, তারপরে আটা মাখলাম, রুটি করলাম, বাসন গুছালাম, গ্যাস মুছলাম, ডালিয়া করলাম বাবার জন্য, আলু ভাজা করেছি, হাঁপিয়ে গেছি একবারে। সেসব করে তারপরে ফ্রেশ হয়ে সন্ধে দেখালাম। এই সন্ধে দেখিয়ে এসে এই তোমাদের সামনে আসলাম। এখন একটু ফ্যান চালিয়ে বসবো। বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবা খেয়ে নিচ্ছে। আজকে বাবার ডায়ালিসিস আছে, এই আর কি। আর খুব গরম একবারে, ভীষণ গরম।
চলো এখন একটু বসি, বসে পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই। আর হচ্ছে একটু রেডি হয়েছিলাম, কয়েকটা শর্টস বানাচ্ছিলাম, এই বানানো কমপ্লিট হলো। আর বাইরে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোনো দিকে বৃষ্টি হয়েছে, এইদিকে বৃষ্টি হয়নি, কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। বেশ সকালে গরম গরম ছিল, ভালোই গরম ছিল আজকে, আর এখন দেখছি ভালোই বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে আর কি, এই আর কি। আর চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.